হ্যালো বন্ধুরা, আজকে আবারও চলে এলাম কাতলা মাছের ঝোলের রেসিপি নিয়ে। এর জন্য লাগছে কাতলা মাছের টুকরো, টমেটো কুচি স্লাইস করে আলু কাটা, চেরা কাঁচা লঙ্কা, ধনে গুঁড়ো, পেঁয়াজ কুচি, গোটা রসুন, জিরে গুঁড়ো, আদা, সর্ষের তেল, ধনেপাতা কুচি, হলুদ গুঁড়ো, তেজপাতা। আজকের রান্নাটা মূলত যারা সদ্য রান্না শুরু করেছে তাদের জন্য। কড়াইতে তেল দেওয়া হলো, তেলটা মোটামুটি গরম হয়ে গেছে। এরপর মাছটাকে হলুদ এবং নুন দিয়ে একটু ভালো করে মেখে নিতে হবে। চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে এইরকম আরও রান্না রেসিপি পাওয়ার জন্যে, এবং রেসিপিটি অবশ্যই ট্রাই করবে তোমরা, এবং কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবে। তো মাছ দিয়ে দিলাম তেলের মধ্যে। আচ্ছা, একটা দিক ভাজা হয়ে গেছে। এভাবে আস্তে আস্তে করে করবে তোমরা, অনভ্যস্ত হাতে, যেন তেল না ফেটে যায়, একটু সাবধানে। আর একটা দিকও হয়ে গেছে। কিন্তু সবাই দেখতে পারো, কোনো অসুবিধা কিছু নেই। আমার মেয়ে যেহেতু এখন পিজিতে থাকছে, তো সেই কথাটাই মনে পড়ছে, ওরাও তো অনভ্যস্ত হাতেই রান্না করে খায়। মাছ ভাজা হয়ে গেছে, দেখো খুব ভালো ভাজা হয়েছে। এরপর কড়াতে তেজপাতা দিলাম এবং গোটা জিরে ফোড়ন দিলাম। এরপর এতে পেঁয়াজ কুচি দিয়ে দেবো। তোমরা না আদা এবং রসুন একটুখানি থেঁতো করে নেবে, তাহলে আর মিক্সিতে পেস্ট করার আর ঝামেলা থাকবে না। মিক্সিতে পেস্ট করলেও তো অনেকটা করে পেস্ট করতে হয়, তো অল্প একটু রান্নার জন্য একটুখানি থেঁতো করে দেবে, ভালো হবে, তোমাদের সুবিধা হবে। এবং আদা এবং রসুনের থেঁতো করে এর মধ্যে দিয়ে দেওয়া হলো। দেখো ভাজা হচ্ছে। এরপরে আলু দিয়ে দিতে হবে। তোমরা ভিডিওটি যত পারবে তোমাদের বন্ধুদের সঙ্গে শেয়ার করো প্লিজ, এবং চ্যানেলটির পাশে থেকো। তোমাদেরই চ্যানেল। এতে নুন দেওয়া হলো, নুন দিয়ে ভালো করে নাড়তে হবে। দেখো ভাজা হয়ে গেছে। এরপর এতে হলুদ গুঁড়ো দিতে হবে।
ভাজা হয়ে গেছে। এরপর এতে ধনে গুঁড়ো দিতে হবে পরিমাণ মতো, এক চামচ মতো দিলেই হয়ে যাবে মাঝারি দুটো আলুর সঙ্গে। এবং আর এক চামচ জিরে গুঁড়ো। জিরে গুঁড়ো দিয়ে একটু নেড়ে এতে একটু জল দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। কষানো হয়েই এসছে। এরপর এতে কাঁচা লঙ্কা দেওয়া হলো। ভালো করে নাড়তে হবে, দেখতে হবে যেন কড়া যেন ধরে না যায়, মানে মশলাগুলো যেন পুড়ে না যায়। একটু নাড়তে থাকতে হবে, নেড়ে নেড়ে কষাতে হবে ভালো করে। গ্যাসটাকে মিডিল ফ্লেমে রাখবে। এরপর এতে জল দিয়ে দিতে হবে। জল দিয়ে ঢেকে দিতে হবে 10-12 মিনিট। দেখো মোটামুটি ঝোল প্রায় রেডি। ঢাকনা খুলে এতে মাছ ভাজাগুলো দিয়ে দিতে হবে। ঝোল অলমোস্ট রেডি। এরপর মাছগুলো এতে দিয়ে দিলাম। এবং ধনে পাতা কুচি ছড়িয়ে দিয়ে ঢেকে দিতে হবে। মিনিট খানেক এরকম ঢেকে মিডিল ফ্লেমে 1 মিনিট মতো রাখলেই হয়ে যাবে। দেখো ঝোল রেডি হয়ে গেছে তোমাদের জন্য কাতলা মাছের ঝোল। রেসিপিটি অবশ্যই ট্রাই করবে, ভালো লাগলে অবশ্যই লাইক করবে এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করবে এবং তোমাদের চ্যানেল সাবস্ক্রাইব অবশ্যই করবে এরকম আরও নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য। তোমরা এতটা মূল্যবান সময় আমাকে দিলে, তার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ। Thank you.